জাতীয় সংসদের চিফ হুইপ নূর-ই-আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ সরকারকে ভোটের মাধ্যমে পরাজিত করতে পারবেনা বলে বিএনপি জামাত একের পর এক ষড়যন্ত্র করছে। সোমবার দুপুরে মাদারীপুরে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত সার্বিক ফিলিং স্টেশন ও বাস ডিপো পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। এ সময় মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য শাহজাহান খান, জেলা প্রশাসক মারুফুর রশিদ খান, জেলা পরিষদ chairman Munir Chowdhury, police super Shafiur Rahman সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে তিনি মাদারীপুর পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, মোস্তফাপুর পুলিশ বক্স পুড়িয়ে দেওয়া মাদারীপুর এক নম্বর পুলিশ ফাঁড়ি ও জেলা আওয়ামী লীগ অফিস পরিদর্শন করেন।
ষড়যন্ত্র যারা করে তারা যখন সুযোগটা পায় তখনই ষড়যন্ত্রটাকে কার্যকরী করার জন্য নামে। এটা কিন্তু অনেক আগের থেকে নামে। ছাত্র রাজনীতি আন্দোলন ছিল, কোটা আন্দোলন ছিল, আমাদের সবারই সরকারের সবাই আমরা এই দিকে দৃষ্টি রয়েছে এবং পরবর্তী এটা অন্য যারা জামাত, বিএনপি এটাকে অন্য রূপ নিয়েছে। এবং আজকে আমাদের গোয়েন্দা এরা যদি সজাগ না হতো, কালকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেটা বলেছে, তাদের উদ্দেশ্য কী ছিল? তাদের উদ্দেশ্য ছিল গণভবন দখল।